মাঝি অসময় কেন ঘুমাইলি রে, মাঝি অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। সদাগর মশাই আপনি চুপ করে বইয়ে থাকুন,
বলো।
হ্যাঁ
আপনি করে দিলাম ছাইরা।
ঠিক আছে, ঠিক আছে, ডিঙ্গা ছেড়ে দাও আর একটি গুনগুন সুরে গান গাও।
লেগে
সখীপুরের সখিনা আমার খবর নিলি না, থাকি এখন অন্যখানে।
বাহ
সোহেল বলে আমাকে চিনে দর্জুনে, সোহেল বলে আমাকে চিনে দর্জুনে। সখীপুরের সখিনা আমার খবর নিলি না, থাকস তুই অন্যখানে। সোহেল বলে চিনে সদাগর মশাই একবারে খিদা নাকছে, একটা আকিজ বিড়ি থাকলে তে না আপাতত পানি খাই খাইয়া।
মাঝি কর্ণধর, এই মাঝি কর্ণধর, এখন আমরা কোন প্রান্তে এসেছি?
ও কালিদহ সাগরে মাছ পথে।
কালিদহ সাগরে মাছ পথে থাকলে চলবে না, ডিঙ্গা কিনারায় চাপাও। ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বাণিজ্য করব।
তাই
আর তোমাদের জন্য পান শিকারের জাল চাপাই দাও।
ঠিক আছে, তাহলে নৌকো চাপাই দেই। হ্যাঁ না না হ্যাঁ। জীবন সাথী করিব একজন গরিবের মেয়ে গো, জীবন সাথী করিব একজন গরিবের মেয়ে। মাই করে গার্মেন্টসের চাকরি, মাই করে গার্মেন্টসের চাকরি, বাবা রিক্সাওয়ালা। জীবন সাথী করিব একজন গরিবের মেয়ে গো, জীবন সাথী করিব একজন গরিবের মেয়ে। না না শক্ত করে যে
হ্যাঁ
মাঝি কর্ণধর,
খুঁটা গাইডে বহ।
আজ্ঞা
আমি ওই গ্রামটা ঘুরে ঘুরে বাণিজ্য করে আসি।
ঠিক আছে যাই। না না খিদা লাগছে, তাহলে চুপ করে বইত, কিছু করার নাই।
হ্যাঁ আমার খিদা লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ, কুসুম খবর দিছে, এখন তুমি গেলাম না গো।
মরার পথ পুরা ইনা কেরা গো? আ করে না কে গো? ইনা কেরা?
তোর বাপে এই না কেরা নদীর পারে আছে না কেরা?
হাই হাই গো,
তুই কেরা?
আমি দহিন পাড়া বানুন মা,
বানুর মা, আমি বুপারা কালামের বাপ। তুমি ইনু আইছো কে দাদি?
আমি ওভার যামু, আমার নাতিন জামাই বাড়ি।
উবার কে? উপারে নাতিন বিয়া দিনে ওই কি মেম্বার চেয়ারম্যান কমা চাল? হ্যাঁ সখীপুরে কত গুণা নেতা তুমি একটা চোখে দেখলা না।
ওই সেটা তুই খালি বয়া বয়া মস্কারি চোদ্দা সমান গে।
এই দাদি শুনো একটা কথা কই, এই নৌকা দিয়ে পার হয়ে যাবো না বুঝছ, এটা সদা করে রিজার্ভ নৌকা।
ও না গো দাদা হুনুই, আমার নাতিনের না
হ্যাঁ কও। হ্যাঁ
মাঝি কর্ণধর,
প্রসব বেদনা উঠছি,
কি হয়েছে?
প্রসব বেদনা উঠছি।
আরে দাদি রে, ই বেদনা কালকে আমার উচ্চাল গো। হাই রে পুরসাপ জ্বালা বুড়া করে গো, পুরসাপ বাইরে না, নালচিনিতে লেবু দিয়ে খাইছি গো, পরে বাইরেছে। তোমার নাতিনারে নালচিনিতে লেবু দিয়ে খাওয়াই তো গা, পুরসাপ বেদনা ভালো হবো।
ওই সেটা তোর মস্কারি যাব না, তুই বুঝস না, তুই কি বয়রা রে?
তা কি হয়েছে? না বয়রা না, কানে কম শুনি।
এটা শুন, আমার নাতিনের বাচ্চা হবে, এইবার বেদনা উঠছে।
পাও বা ও হো খারণ ডানি খারো।
মাঝি কর্ণধর, ডিঙ্গা যে কার সাথে কথা হচ্ছে?
সদাগর মশাই, এক বুড়ি বিপদে পড়ছে, এই যে বুড়ি নাতিনের বলে বাচ্চা হবো, আমগো নৌকাতে বার হয়ে যাবো, আপনি কি কোন?
আমরা মাঝি কর্ণধর, তুমি আমি মায়ের ঘরে জন্মগ্রহণ করেছি।
ও হ্যাঁ চালু করে কোন?
মায়ের প্রসব বেদনা যে কত যন্ত্রণা শুধু মায়েরাই জানে।
ঠিক আছে,
আর তুমি দেরি না করে এই বুড়িকে ওপারে পার করে দাও।
হ্যাঁ উপারে পার করে দেয় সদাগর মশাই, উপারে পার করে দেয়, মানুষের আপদে বিপদে তো আমি আছি।
বুড়ি আছে, বুড়ি যাবে না কে?
নানি দাদি তোমার শরীরে তো নরম কে গো?
ও ওই সাদা, তুই জীবনে মেয়ে মানুষ দেখস নাই।
জীবনে মেয়ে মানুষ দেখি নেই, আশপাশও যাই নেই। এই যে তুমি চুপ করে বইয়া পড়ো।
মাঝি কর্ণধর,
ও
এই তো বুড়ি,
হ্যাঁ বুড়ি বিপদে পড়ছে, পাইলে বুড়ি ওখানে।
জলদি করে ওপারে পার করে দাও, পার করে দাও।
হ্যাঁ ঠিক আছে না না শক্ত করে ধরো।
আচ্ছা,
মাহাজি অসময় কেন ঘুমাইলি রে, মাঝি অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি।
না না, ঘুমে সাহায্য না গো।
ও কে
হ
মাঝি কর্ণধর,
সাহালা ওই সাহা দেখো, ওই যে
ও
এই ডিঙ্গা চালাচ্ছ না কেন?
ওই দেখো অবস্থা, সদাগর মশাই হইন।
এই মাঝি কর্ণধর, ভয় পেয়েছ?
হ্যাঁ
না, ভয় পাই নাই, ডরাইতেছি,
ডরাচ্ছ?
ভয় পাই নাই, শরীর কাঁপতেছে।
এদিকে আসো, এদিকে আসো, ভয়ের কিছু নেই, ওকে আমি চিনি।
হ্যাঁ
তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো, তুমি পারবে।
বাবা, তুমি আমারও বাবা ছটা করে রে বাবা।
এই আমি বলছি এখানে দাঁড়িয়ে থাকো।
না আমনে না, নানার। হ্যাঁ রইলাম।
মাঝি কর্ণধর, তুমি এই নারীকে তোমার হাতের বৈঠা দিয়ে পিঠে এখান থেকে বিতাড়িত করো।
বলুন নাতি ভাই, তোর হুকুম দিলাম, মুরব্বী মানুষ।
মুরব্বী হন না, কামের মধ্যে মুরব্বী নাই।
হ্যাঁ ঠিক আছে,
আই যাও, হ্যাঁ মরবা নি কেমন যাবো?
এই আমি বলছি তুমি যাও।
না তুমি আগে যাও, না তুমি আগে যাও, বাবাটা ভালো, আগে যাও।
নাতি কে বলো।
আচ্ছা আমি বুঝতে পারছি।